গরিমা গার্গের কাছ থেকে টানা ছ ঘন্টার সাক্ষ্য গ্রহণ। গরিমার সাক্ষ্য গ্রহণের পর সরব রাজ্যসভার সাংসদ অজিত ভুঁইয়া। সমাজ মাধ্যমে তার পোস্ট, মুখ্যমন্ত্রীকে কেন জিজ্ঞাসাবাদ করবে না এসআইটি? জুবিনকে হত্যা করা হয়েছে বলে বিবৃতি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। রবিবার ফেসবুক পোস্টে অজিত ভুঁইয়া লিখেছেন, জুবিন গার্গের মৃত্যুর তদন্তের অংশ হিসেবে গরিমা শইকিয়া গার্গকে এসআইটি প্রায় ছ ঘন্টা সাক্ষ্য গ্রহণ করেছে। এই বিষয়ে আমার বলার কিছু নেই, কিন্তু কথা হলো, যদি সত্যিকারেই জুবিন মৃত্যু রহস্য ভেদ করার চেষ্টা হয়ে থাকে, তাহলে জুবিনকে হত্যা করা হয়েছে বলে বিবৃতি দেওয়া মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কেন জিজ্ঞাসাবাদ করা হবে না? আমি মনে করি আসলে এটা হচ্ছে মুখ্যমন্ত্রীর এসআইটির চরিত্র, যার দরুন সচেতন মহল শুরু থেকেই এসআইটি তদন্তের বিরোধিতা করে আসছে। এসআইটির সীমাবদ্ধতা এখন দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেল। প্রশ্ন হয়, কোন তথ্যের ভিত্তিতে মুখ্যমন্ত্রী বলেছেন জুবিন গার্গকে হত্যা করা হয়েছে? তাহলে এসআইটি কেন জিজ্ঞাসাবাদ করবে না? জুবিন মৃত্যু রহস্যের তদন্তে সবাইকে জিজ্ঞাসাবাদ করছে এসআইটি, তাহলে বাদ পড়বেন কেন মুখ্যমন্ত্রী? রবিবার এই প্রশ্নই উস্কে দিয়েছেন রাজ্যসভার সাংসদ অজিত ভুঁইয়া। বিষয়টি নিয়ে শাসক দল কী প্রতিক্রিয়া ব্যক্ত করে তা হবে লক্ষণীয়, কিন্তু গোটা বিষয়টি নিয়ে যে ব্যাপক রাজনীতি শুরু হয়েছে সে নিয়ে কোনো সন্দেহ নেই। Bureau report, N K T V Bangla.